আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আসছি আমার ভুট্টার ক্ষেতে। তো চলেন দেখি আসলে ভুট্টার ক্ষেতের কি অবস্থা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা কিন্তু অঙ্কুরদমন হয়ে গেছে। এই যে দেখেন ভুট্টার গাছ, এই যে ভুট্টার গাছ। তো বন্ধুরা, আমি আসলে যেদিন ভুট্টার বীজ রোপণ করা হয় সেই দিন আসলে ভিডিওটা করতে পারিনি ব্যস্ততার কারণে, সেদিন আপনাদেরকে আপডেটটা আমি দিতে পারিনি। তো জমি প্রস্তুত পর্যন্ত আপনাদেরকে আমি আপডেট দিছিলাম, এরপরে আসলে আর আপডেট দেওয়া হয়নি। এরপরের আপডেট হচ্ছে যে ভুট্টার বীজ রোপণের আগে আমাদেরকে অবশ্যই আপনার হলো কীটনাশক দিতে হবে। কীটনাশকটা দানাদার কীটনাশক, যেটা যে পোকাটা মাটিতে থাকে সেই পোকাটাকে নিধনের জন্য দানাদার কীটনাশক দিতে হয়। তো এটা আসলে ক্ষেত্র বিশেষ আর কি, জমির পরিমাণ অনুযায়ী আপনাকে দিতে হবে। তো আমার এখানে যেহেতু দুই বিঘা, আমি দুই কেজির মতো দানাদার যে কীটনাশক আছে সেই কীটনাশকটা আমি দিছি। দেওয়ার পরে ভুট্টার যে বীজটা আছে সেই বীজটা কিন্তু রশি দিয়ে সোজা করে টেনে রোপণ করেছি আর কি। কারণ রশি দিয়ে যদি সোজা করে লাইন না করেন তাহলে মানে পরবর্তীতে পরিচর্যা করতে গিয়ে সমস্যা হয় আর কি, যদি আপনি লাইন করে যদি ভুট্টাটা না লাগান। এই জন্য সারা বিশেষ করে আমাদের এই অঞ্চলে যে ভুট্টাটা লাগানো হয় সেটা জমিটা লেবেল করার পরে রশি দিয়ে তারপরে হাত দিয়ে বীজটাকে মাটির নিচে পুশ করা হয় আর কি। এভাবেই মূলত ভুট্টাটা লাগানো হয়। ভুট্টা এখন অঙ্কুরদমন হয়ে গেছে, আর হয়তো দু চার দিন পর আমরা এটাতে স্প্রে করব, মানে কীটনাশক স্প্রে করব। একটা তো আমরা দানাদার হিসেবে মাটিতে দিছি, যেটা মাটির পোকা আছে সেই পোকাটা যাতে বীজটাকে নষ্ট করতে না পারে, এই জন্য আমরা মাটিতে দানাদার কীটনাশক ছিটেছি। আর এখন আমরা যেটা স্প্রে করব, অর্থাৎ আর দুই চার দিন পর, সেটা হচ্ছে যে পাতায় এক ধরনের পোকা আক্রমণ করে, সেটা হয়তো আর দুই চার দিন পরে দেখা যাবে আর কি, দুই একটা করে পোকা আক্রমণ করতেছে। ঠিক ওই মুহূর্তে আমরা লিকুইড যে কীটনাশকটা আছে সেই কীটনাশকটা আমরা স্প্রে মেশিনের মাধ্যমে পুরো খেতে আর কি দিব। দিলে পরে কী হবে, পাতায় যেই পোকাটা আক্রমণ করে সেই পোকাটা মরে যাবে, গাছটা সবল হবে। পাশাপাশি অতিরিক্ত শীত পড়লে আমাদের শীত কাটানোর জন্য যেই মেডিসিনটা, সেই মেডিসিনটা আমাদেরকে ইউজ করতে হবে, যাতে অতিরিক্ত শীতে গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্লটটা আমার ছেষট্টি শতাংশ, অর্থাৎ দুই বিঘার জমি। এই দুই বিঘা জমিতে ভুট্টা লাগানো হয়েছে। এই ভুট্টাটা আমি বর্গা চাষি দিয়ে করাইতেছি, কারণ আমাদের এদিকে লেবার কস্ট বেশি, তো এই জন্য। আর আমার এই সিজনে একটু ব্যস্ততা আছে। আপনারা অনেকে হয়তো জানেন যে আমার বাবা কিছুদিন আগে মারা গেছে, বাবার পিছনে কিছু সময় আমার গেছে, এরপর আমার স্ত্রী অসুস্থ, তো যার কারণে পর্যাপ্ত সময় দিতে পারবো না বিধায় জমি যেগুলো আমরা চাষাবাদ করি সব জমি মোটামুটি আর কি বর্গা দেওয়া আছে। তো আমার ইচ্ছা আছে এবং চেষ্টা আছে যে ইনশাল্লাহ আগামী বছর থেকে আমি পুরো জমি নিজেই চাষাবাদ করবো আর কি। আমাদের জমি এই যে আপনারা দেখতেছেন পিছনে, এইখানে প্রায় আমার বাগান সহ প্রায় বারো চোদ্দ বিঘার মতো আছে আর কি, একবারে একই প্লট, একই প্লট বলতে পাশাপাশি। হুম, আপনারা দেখতেছেন যে আমরা এই এগুলোকে ফালি বলি আর কি, মানে প্লটগুলোকে আমাদের গ্রাম্য ভাষায় ফালি বলা হয়। এটা এই যে সোজা আপনারা দেখতেছেন একবারে পিছনে ওই যে কারেন্টের পোল পর্যন্ত, ঠিক আছে, এইটাকে একটা ফালি বলা হয়। তো এর এই পিছনের জমিটা এটা হচ্ছে আমার চাচার। তারপরে যে ফালিটা আছে যেটাতে একটু হাল চাষ দেখা যাচ্ছে, এটা ওই পোল পর্যন্ত আমাদের আছে, মানে আমার। এর পাশে ওই যে ছোট্ট বাচ্চা এই আপনার হচ্ছে এই নাড়া নিচ্ছে আর কি, ওই ফালিতে আমাদের কিছু আছে, ওইখানে প্রায় দুই বিঘার মতো আছে, দুই বিঘা। এই প্লটটা হচ্ছে দুই বিঘা, চার বিঘা সামনে একটা চাষ করা আছে, ওইখানে আছে এক বিঘা, পাঁচ বিঘা, আর ওই পাশে আছে তিন বিঘা, আট বিঘা, আট নয় বিঘা আছে এই যে বাগান বাদে আর কি, নয় বিঘার মতো। আর বাগান আছে পাঁচ বিঘা, নয় পাঁচ চোদ্দ বিঘার মতো। এখানে আমাদের মানে একদম পাশাপাশি জমি আছে, চোদ্দ থেকে পনেরো হবে আর কি, পনেরো বিঘা জমি। এই পনেরো বিঘা জমিতে ইনশাল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, সুস্থ এবং সবল রাখে, আগামী বছরে এই পুরো জমিটাতে আমি নিজেই চাষাবাদ করব, সেখানে কিছু করব ভুট্টা। হ্যাঁ, ইচ্ছা আছে চার থেকে পাঁচ বিঘা জমিতে করব ভুট্টা, তারপরে আলু থাকবে আর সরিষা থাকবে। এই তিনটা ফসল, এই শীতকালীন যে ফসল, এই ফসলটা আমি নিজে করব। ওইভাবে প্রিপারেশন নিচ্ছি। হ্যাঁ, মানে আল্লাহ রহমের সামনের বছরে হয়তোবা এখন যে আমার প্রবলেমগুলো যাচ্ছে, পারিবারিক প্রবলেমগুলো, এরকম মেজর প্রবলেম ইনশাল্লাহ হয়তোবা থাকবে না, আশা করি আর কি, আল্লাহর ফজিলতে। তো যার কারণে এই ফালিটা, এই ফালিটা যে পোল পর্যন্ত, এটা এটা আমাদের পাশের যেটা দেখতেছেন ওই যে বাচ্চারা ইয়ে করতেছে, এখানে এ মাথামাতি আছে, এখানে এখানে সম্ভবত দুই বিঘা, হ্যাঁ হ্যাঁ পনেরো ষোলো বিঘার মতো আছে আর কি। এখানে আমার নিজস্ব এই পনেরো ষোলো বিঘা জমি বাগান সহ বিশ বিঘার মতো এইখানে আছে আর কি। আর বাড়ির পাশে এরকম পাঁচ ছয় বিঘার মতো আছে। টোটাল পঁচিশ, যদি একেবারে নিখুঁতভাবে হিসাব নিকাশ করা যায় তাহলে সাতাশ আঠাশ বিঘার মতো হতে পারে আর কি আনুমানিক। কারণ আমি আসলে এমনি জমিগুলো চিনি, বাট একবারে কাগজ কলমে ওইভাবে আসলে হিসাব করা নাই, যার কারণে আমি অনুমান করতে পারতেছি না। আরও ওদিকে আছে চার বিঘা, সব মিলে হয়তো বা যেটা অনুমান করা যায় পঁচিশ পঁচিশের মতো হবে আর কি। হ্যাঁ, পঁচিশ বিঘা জমির মতো আমার আছে। তো এইখানে যে পনেরো ষোলো বিঘা আছে এই প্লট, এই পনেরো ষোলো বিঘা ইনশাল্লাহ সামনে করবো। আর বাকি যেগুলো আছে এগুলো আসলে বর্গা চাষিদের করতে হবে, কারণ দূরে এগুলো খেয়ে মানে ফসল নিয়ে আসা একটু ঝামেলা আছে। তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে সামনেবার ইনশাল্লাহ আমরা এটাতে নিজস্ব প্রজেক্ট করবো আর কি, ভুট্টা, সরিষা এবং আলু। তো আমাদের এখানে ভুট্টা যে ফসলটা, এটা রিসেন্ট কয়েক বছর ধরে চাষাবাদ করা হচ্ছে। সর্বপ্রথম এই যে দোলাটা, এই দোলার মধ্যে আমি ভুট্টা চাষটা শুরু করি। এখন বেশ কিছু কৃষক ভুট্টা চাষ করতেছে। তো চিন্তা করছি সামনে আলু, আলুটা অবশ্য অনেক আগে থেকে আলু কিছু করব এবং সরিষা করব, কারণ সরিষাটা আসলে আমাদের প্রয়োজন। সরিষার থেকে যেহেতু তেল হয়, বাড়িতে প্রচুর পরিমাণে তেলের প্রয়োজন হয়, এই জন্য তেলের জন্য করব। তো মূলত আসলে সরিষা এবং আলুটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই সময়টায় আমার জমিটা পড়ে থাকে, হ্যাঁ, কোনো ফসল হয় না, মাঠে পড়ে থাকে। তো চিন্তা করলাম যে এই সময়টাকে কাজে লাগাই, এই জন্য আলু এবং সরিষা করব। সরিষা করার পরে আবার বোরো ধান করব, তাতে দেখা যাচ্ছে যে জমিটা পড়ে থাকবে না। এই ছিল আজকে দিনের ভুট্টার আপডেট। তো আগামী দিন আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।